আজকে আমরা দেখব হচ্ছে কিভাবে আপনি এপসনে আপনি কালার পরিবর্তন করবেন বা কালার অ্যাড করবেন। এজন্য প্রথমে দেখতে পাচ্ছেন এখানে আমার কাছে একটি কালার রয়েছে। এই কালারটাকে প্রথমে আপনি ওপেন করে নেবেন। ওপেন করে নেওয়ার পরেই এখানে একটু ফুটা করে দেওয়া লাগবে। তো আমি এটাকে ফুটা করে দিলাম যাতে কালারটা বের হতে পারে। তো এরপরে ভালো করে এটা ফুটা করে নিলাম। ফুটা করার পরে এখানে এই যে এপসন আছে, এপসনের ট্যাঙ্কটা আমি এখন খুলে নেব। খুলে নেওয়ার জন্য এখানে দেখতে পাচ্ছেন ব্ল্যাকটা আমি পরিবর্তন করব। তো ব্ল্যাক যে ব্ল্যাকটা আছে এটাকে প্রথমে খুলে নিতে হবে। তো খুলে নেওয়ার পরে যে কালারটা রয়েছে, এই কালারটা আছে, কালারটা এখানে আপনি ফিট করে দেবেন। ফিট করে দিলে এটা অটোমেটিক কালারটা ভিতরে চলে যাবে। তো আমি এটাকে এখানে ফিট করে দিলাম। ফিট করে দিলে দেখতে পাচ্ছেন যে নিচে এখানে ব্ল্যাক কালারটা ধীরে ধীরে ভর্তি হচ্ছে। তো এখানে দেখুন এটা ধীরে ধীরে উপরে উঠতেছে। যখন সম্পূর্ণ হয়ে যাবে তখন আমি কালারের যে বক্সটি আছে বোতলটি আমি উঠে নেব। তো এখন প্রায় অর্ধেক ভর্তি হয়ে গেছে। সম্পূর্ণ ভর্তি হলেই আমরা এটা বন্ধ করে দেব। প্রায় 100% হয়ে গেছে। তো আমি এটাকে খুলে নিলাম। খুলে নেওয়ার পরে বোতলটা আমি রেখে দিই। রেখে দেওয়ার পরে আপনি ঢাকনাটি আবার বন্ধ করে একটা চাপ দেবেন। চাপ দিলে শব্দ হবে। এরপরে যে বক্সটি রয়েছে বক্সটি পুরোটাই আমি বন্ধ করে দিলাম।